আজকে তৈরি করব কাচের তৈরি মিষ্টি। এটা খেতে যে এত পরিমাণের মজার, যদি না বানাতাম তাহলে হয়তো বুঝতেই পারতাম না এটা এতটা মজার হয়ে থাকে। কাচের তৈরি রসমালাই অথবা পায়েস যেটাই বলেন না কেন, একবার বানিয়ে খেলে রোজ বানাতে মন চাইবে, এত বেশি মজার হয়ে থাকে। তো সেজন্য লাগবে আমাদের সাবুদানা। এখানে আমি কিছু টিপস আপনাদেরকে বলে দিব, যদি আপনারা দেখে নেন তাহলে কিন্তু পারফেক্টভাবে আপনিও এভাবে করে কাচের তৈরি মিষ্টিগুলা বানিয়ে নিতে পারবেন। সাবুদানা আমি এখানে বিশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। একটা চাপ দিয়ে দেখলাম যে সুন্দর মতো হয়েছে কিনা, পারফেক্ট হয়েছে কিনা। তো দেখলাম যে সুন্দর মতো কিন্তু এটা হয়ে গেছে। তারপর হচ্ছে হাত দিয়ে ভালো করে একটু চটকে নিতে হবে। যত ভালোভাবে করে এই সাবুদানাগুলা মিক্স করে নিবেন তত সুন্দর হবে এই পায়েসগুলা। সেজন্য কিন্তু অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখতে হবে। তো আমি দেখলাম যে হাত দিয়ে খুব একটা সুন্দরভাবে হচ্ছে না, তারপরে হচ্ছে আমি এভাবে করে একটু মিক্স করে নিচ্ছি। এটা দিয়ে যদি একটু মিক্স করে নেওয়া হয় তাহলে কিন্তু খুব সুন্দরভাবে একদম আটার মতো মিক্স হয়ে যাচ্ছে। সেজন্য আমি এই কাজটা এইভাবে করে নিচ্ছি যাতে করে এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। অবশ্যই আপনাদের হাতের কাছে এরকম কিছু থাকলে এইভাবে করেই মিক্স করে নেবেন। তারপরে হচ্ছে আমি ছোট ছোট করে বলের মতো করে নিচ্ছি। তো এইভাবে করে বলের মতো করে আপনারা নিতে পারেন। এইভাবে করে আমি অনেক কয়টা বানিয়ে নিয়েছি সাদা কালারের, আর বাকি যেটা আছে ওইটাতে আমি হালকা একটু ফুড কালার দিয়ে নিব। তো এইখানে আমি একটু হালকা ফুড কালার দিচ্ছি শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্য। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, হাতের কাছে থাকলে দিবেন, তা না হলে না দিলেও কিন্তু কোনো সমস্যা নেই। তো আমি এভাবে করে আরেকটু মেখে নিচ্ছি। আমি এখানে হলুদ কালারটা দিয়েছি, দিয়ে আরও কিছুটা আমি বানিয়ে নিব। তো হলুদ কালার আর সাদা কালার এই দুটা অ্যাডজাস্ট করলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। এবার দিয়ে দিব আমি এখানে গরুর দুধ। আমি এখানে দুই কাপ পরিমাণে গরুর দুধ অ্যাড করে দেব, আর দিয়ে দেবো স্বাদ মতো চিনি। চিনিটা কিন্তু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন যার যার টেস্ট অনুযায়ী। তারপরে হচ্ছে এখানে আমি সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিয়েছি আর একটা এলাচ দিয়েছি যাতে করে সুন্দর একটা ফ্লেভার আসে। যখন বলক উঠে যাবে এই পর্যায়ে কিন্তু আমাদের এই পায়েস বলেন আর মিষ্টি বলেন এগুলা কিন্তু আমাদের দিয়ে দিতে হবে। একটা বলক আসার সাথে সাথেই কিন্তু দিয়ে দিতে হবে। অবশ্যই এই জিনিসটা খেয়াল করবেন, একদম ঘন করে তারপর দিতে যাবেন না, এতে করে কিন্তু এই পায়েসগুলা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হবে না, ঠিক আছে? যখন একটা দুইটা বলক উঠবে তারপরেই কিন্তু দিতে হবে। দেয়া হয়ে গেলে আমি এভাবে করে নেড়ে চেড়ে কিছুক্ষণ সিদ্ধ করে নেব পাঁচ থেকে ছয় মিনিটের মতো। খুব বেশি সময় লাগবে না, যেহেতু এটা আমরা ভিজিয়ে রেখে বানিয়ে নিয়েছি সেজন্য কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখেন এটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে, কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ফুলে উঠেছে। আর এইখানে আমি চুলা রাসটা মাঝামাঝি রেখেছিলাম, তারপর দেখলাম যে এটা হয়ে গেছে। আমি এবার হচ্ছে নামিয়ে নেব। ঠান্ডা হওয়ার পর অনেকটাই ঘন হয়ে গেছে, তারপর হচ্ছে আমি ঢেলে নিচ্ছি। উপরে কিছুটা আমি বাদাম কুচি দিয়ে দিচ্ছি যাতে করে এটা দেখতে সুন্দর লাগে, খেতে যেন আরো বেশি ভালো লাগে। চাইলে কিন্তু এভাবে করে আপনারা ট্রাই করতে পারেন, কারণ এখন যেহেতু অনেক বেশি গরম পড়েছে, এভাবে করে বানিয়ে একটু ফ্রিজে রাখবেন, ঠান্ডা ঠান্ডা হবে, খেতে অনেক বেশি ভালো লাগবে। কোনো মেহমান আসলে তাকে বসিয়ে রেখে দশ মিনিটের ভিতরে এটা রেডি করে নিতে পারেন। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন।